হাই হ্যালো বন্ধুরা,
হাই হ্যালো বন্ধুরা, হাই হ্যালো।
হাই হ্যালো। আজকে আমরা স্নান করতে গিয়ে কি দেখলাম?
আজকে আমরা স্নান করতে গিয়ে কি দেখলাম?
একটা মজার ব্যাপার।
মজার ব্যাপার।
হঠাৎ দেখি সাবান মাখতে গিয়ে খোসার মধ্যে গাছ জন্মিয়ে গেছে,
হঠাৎ দেখলাম সাবান মাখতে গিয়ে খোসা খোসার মধ্যে গাম ধুন গেছে গাল।
গাছ জন্মিয়ে গেছে। এবার ওই খোসাটা দিয়ে কী করে গা পরিষ্কার করব, কি করে পরিষ্কার করব?
হুম কি করে পরিষ্কার করবো?
হ্যাঁ, ওটার মধ্যে তো গাছ জন্মিয়ে গেছে।
গাছ ডুবিয়ে গেছে।
তাতে আমরা ভাবলাম তাহলে গাছগুলো মাটিতেই পুঁতে দেবো, তাহলে অনেক ধুন্দুল হবে, অনেক খোসা পাওয়া যাবে, আর আমাদের কিনতেই হবে না।
ভাবলাম গাছগুলো মাটিতেই পুঁতে দেবো। ধুন্দুল অনেক খোসা, কিনতেই হবে না।
না, তারপর আমরা ধুন্দুলের রান্না করব, ধুন্দুল বড় করে খোসা বার করব, ঠিক আছে?
হুম কত বড় দেপা।
তারপর ব্যবসা করব, অনেক কিছু করব। আজকে হঠাৎ আমরা ধুন্দুলের খোসা ব্যবহার করতে গিয়ে দেখি ওটার মধ্যে হয়তো কয়েকটা বীজ ছিল সম্ভবত, যার জন্য কতগুলো গাছ জন্মে গেছে। তারপরে ওগুলো কী করবো, ওটা তো আর ব্যবহার করা যাবে না। ভাবলাম ওটা গাছটা পুঁতেই দেবো, তাতে যদি অনেক ধুন্দুল হয় না গো, তাহলে বন্ধুদেরও কিছু ধুন্দুলের ব্যবসা করবো, বন্ধুদের সাথে সবাইকে একটা করে ধুন্দুল দেওয়া যাবে।
হুম
আচ্ছা বন্ধুরা, তোমাদের কারোর কিছু জান যদি ধুন্দুলকে হিন্দিতে কি বলে জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখো, অবশ্যই কমেন্টে লিখো, কারণ হিন্দিতে কি বলে ধুন্দুলকে আমার ঠিক জানা নেই।
এটা হিন্দি বলে জানা তা অবশ্য কমেন্টে লেখো।
আমরা তো বাংলাতে ধুন্দুলকে ধুন্দুলই বলি, হিন্দিতে কি বলি ঠিক আমি বলতে পারবো না।
ধুন্দুলকে ধুন্দুলি বলি, আমি বলতে পারবো না।
তো বন্ধুরা, তোমরা যারা জানো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে।
বন্ধুরা জানো তোমরা
হ্যালো ফ্রেন্ড, চলুন এবার দেখে আসি আমি যে ব্যাপারটা এতক্ষণ বলছিলাম সেটা কি, তোমরা নিজেদের চোখেই দেখে নাও ব্যাপারটা আসলে কি।
বড় কি চোখে দেখে নাও। হ্যালো ফ্রেন্ডস,
अगर आप लोगों को किसी में से धुंधुल को कोई धुंधुल को हिंदी में आप लोगों की भाषा में क्या बोलते हैं अगर बताना है तो मुझे कमेंट में ज़रूर लिख के भेजिएगा, क्योंकि बंगाली में तो धुंधुल को धुंधुल ही बोलते हैं, हिंदी में क्या बोलते हैं मुझे पता नहीं।
ধুন্দুল কই ধুন্দুল হেমি क्या बोलते हैं मुझे बात नहीं, কমেন্টে লিখলে পাতে যে ধুন্দুল চ্যানেল বলতে হবে।
तो आ, मुझे कमेंट पे लिख के बताइएगा हिंदी में धुंधुल को क्या बोलता है।
ধুল গাছ খোসার মধ্যে শিকড় বাকড় আটকে গেল।
হাই হ্যালো বন্ধুরা, এটা কি দেখে আপনারা অনেকেই বুঝতেই পারছেন, এটা অ্যাকচুয়ালি ধুন্দুল, ধুন্দুলের খোসা, যেটাকে আমরা গায়ে ব্যবহার করি মাখার জন্য সাবান দিয়ে।
দাঁড়া রে পাগলা।
তো আমারও এটা বাথরুমে রাখা ছিল, তা হঠাৎ কিছুদিন ব্যবহার করা হয়নি, দেখি আজকে হঠাৎ বাথরুমে স্নান করতে গিয়ে কয়েকটা গাছের পাতা মানে অঙ্কুর জন্মে গেছে।
ভিতরে দু একটা বীজ ছিল মনে হয়, জলে জল পেয়ে পেয়ে এটাই এখান থেকে শিকড় বেরিয়ে গাছ হয়ে গেছে। আর গায়ে ঘষা ঝামার থেকে তৈরি হয়ে গেছে।
তা হঠাৎ নাবিয়ে দেখি এটা এই খোসার থেকে বেরিয়েছে, মনে হয় হয়তো খোসাটার ভিতরে কয়েকটা বীজ ছিল, তাতে জল লাগতে লাগতে এখান থেকেই গাছ জন্মিয়ে গেছে।
তো অনেকগুলো গাছ হবে, একটা দুটো সাতটা মনে হয়।
আমি তো দেখে অবাক হয়ে গেছি। আপনারাও দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
কৃত্রিম উপায়ে ধুন্দুল গাছ তৈরি।
ভালো লাগলে ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন।
আমি এবার একটা ছাদে পুঁততে যাচ্ছি।
হাতে ফুটতে যাচ্ছি।